নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের স্বাগতম জানাই। আজ আমি শেয়ার করতে এসেছি প্রতিদিন আমি যে সমস্ত কাজকর্ম করি তাই, কিন্তু আমি বেশি আপনাদের রেসিপিতে দেখাই পুঁটি মাছ। তো পুঁটি মাছের কাটাটা কিন্তু আমি দেখাই না কিভাবে কেটে নেই, খুব সহজে এবং কম সময়ের মধ্যে কিভাবে পুঁটি মাছ কাটা যায় আমি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত পুঁটি মাছ আমাদের আজ বিল থেকে পেয়েছে। এগুলো কিন্তু বিলেরই পুঁটি মাছ। প্রতিদিন এরকম অনেক পুঁটি মাছ আমাদের পায়। ছোট মাছ কিন্তু সকলেই পছন্দ করে, কিন্তু কেটে নেওয়া বা সময়ের অভাবে তারা কিন্তু খেতে চায় না যে অনেক সময় লাগবে ছোট মাছ কাটতে। কিন্তু আমি আজ আপনাদের সাথে যে পদ্ধতিটা শেয়ার করব যে পুঁটি মাছ অল্প সময়ে কিভাবে কেটে নেওয়া যায় সেটা। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কিভাবে আমি খুব সহজে এবং অল্প সময়ে পুঁটি মাছগুলো কেটে বা ধুয়ে নিই। তো দেখুন বন্ধুরা, পুঁটি মাছগুলো আমি প্রথমে কিভাবে আইস ছাড়াবো। তো আইস ছাড়ানোর জন্য আমি এরকম একটা ডালা নিয়েছি, বাঁশের ঝুড়ি বলে একে। তো আমি দেখুন কি সুন্দরভাবে আইসটা ছাড়িয়ে নিই। মাছগুলো প্রথমে আমি ঝুড়ির ভিতর দিয়ে দেব। এরপর আমি জল দিয়ে মাছগুলো ভিজিয়ে নেব। এরপর হাতের সাহায্যে ভাবে আলতো করে ঝুড়িতে ডলা দেব ছাড়ানোর জন্য। সব পুঁটি মাছগুলোই একসঙ্গে আইস ছাড়িয়ে যাবে। বটি বা কোনো কিছুই লাগবে না আইস ছাড়াতে বা আইস ছাড়ানো কাটারি। দেখুন কত আইস উঠে যাচ্ছে। অল্প অল্প জল দেব আর ডলা দেব। এই দেখুন বন্ধুরা, সম্পূর্ণ আইস কিন্তু ছাড়িয়ে গেছে প্রায়। দেখুন বন্ধুরা, খুবই অল্প সময়ের মধ্যে আমার পুঁটি মাছগুলো পুঁটি মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে পুঁটি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আমার মতন এরকম পদ্ধতি অবলম্বন করে আপনারা বাসা বাড়িতে পুঁটি মাছ খুবই অল্প সময়ে কেটে নিতে পারেন। আমার এই পদ্ধতি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।